দেশের সরকার পরিবর্তনের পর পুরনো বিমানগুলোকে বিদায় জানিয়ে নতুন এই যুদ্ধবিমান বহরে যুক্ত করেছে বাংলাদেশ সেনাবাহিনী। সম্প্রতি প্রকাশিত এক প্রতিবেদনে এমন দাবি করেছে ডিফেন্স সিকিউরিটি এশিয়া। মূলত আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতির পরিবর্তন, ভূরাজনৈতিক অস্থিরতা, দেশে সরকার পরিবর্তন আর প্রতিবেশী দেশগুলোর আকাশযান সক্ষমতা বিবেচনা করেই এই যুদ্ধযান কেনার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। প্রতিবেদনে দাবি করা হয়, মোট ষোলোটি J ten C যুদ্ধবিমান চীন থেকে কিনবে বাংলাদেশ। বর্তমানে দেশের বিমান বাহিনীর বহরে রয়েছে রাশিয়ার ছয়টি মিগ টোয়েন্টি নাইন আর চীনের ছত্রিশটি Chengdu F seven fighter jet. এর আগেও গেল বছরের শেষ দিকে এমন খবর প্রকাশিত হয়, সিনো বাংলাদেশ প্রতিরক্ষা সমঝোতার আওতায় বাংলাদেশের কাছে J ten C fighter jet বিক্রি করতে আগ্রহী বেইজিং।